আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, তো অবশ্যই টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ, তো অনেকের স্বপ্ন থাকে আমি ওমান যাব, অনেকের অনেক ইচ্ছা থাকে যে ওমান যাব, যে সে ট্যুরিস্ট হিসাবে যাক বা লেবার ভিসা যাক, যা যে কোনো কিছুতে যাক। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো যে ওমানের ভিসা খুলছে কিনা। তো আজকে এই বিষয়ে কথা বলবো, তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। তো চলো শুরু করা যাক। তো তার মধ্যে আমি আজকে একটা কথা বলতে চাই, অনেকে আছে দুই এক মিনিট ভিডিও দেখে চলে যায়, তো পুরোপুরি ভিডিও না দেখলে অবশ্যই আপনারা কিছু বুঝতে পারবেন না। তো ধৈর্য সহকারে পুরোপুরি ভিডিওটা আপনার দেখতে হবে, তো অবশ্যই কিছু না কিছু বুঝতে পারবেন বা কিছু না কিছু অবশ্যই আইডিয়া হবে। তো আমরা তথ্য জেনে সবকিছু আপনাদের কাছে বলি, কারণ আমাদের বাংলাদেশে বহুত দালাল আছে, অনেক অনেক সিন্ডিকেট আছে, যে ওই সিন্ডিকেটের মধ্যে আপনি পড়লে আপনার জীবনের অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে তার কারণে। তো এরকম কোনো ভুল করবেন না যে কোনো সময় সমস্যা হয়, সবকিছু ভেবে চিন্তে, আমি সবসময় বলি যে সবকিছু ভেবে চিনতে সবকিছু গুছগাছ করাটাই আপনার বুদ্ধিমানের কাজ হবে। তো আর বেশি কথা বাড়াবো না, তো অল্পের মধ্যে শুরু করতে চাই যে আজকে ওমা যারা যারা হয়তো ভিডিও দেখতেছেন, যারা যারা ওমানে যেতে চাচ্ছেন, বর্তমানে যারা যারা যেতে চাচ্ছেন তো সবাই প্রবাসী, তো আশা করি প্রবাসীরা দেখবেন যে প্রবাসী হইতে চান যারা বা প্রবাস থেকেও যারা দেখতেছেন, তো ওমানের ভিসা খুলছে কিনা, যে না ভাই ওমানের ওমানের ভিসা খুলে না, এক কথায় যে ওমানের ভিসা এখন টোটালি বন্ধ। তো ঈদের আজকে প্রায় এক মাস হতে যাচ্ছে, এখনো চার পাঁচ দিনের মতো আছে, তারপর এক মাস হবে ঈদের পরে খোলার কথা ছিল, তো খোলা হয়নি। তো এখন যে লেবার ভিসা, তো অনেকের যাওয়ার ইচ্ছা, তো কিভাবে যাবে? তো অনেকের এই যে বললাম যে দালাল আছে বাংলাদেশে, অনেকে বলবে যে হ্যাঁ যাওয়া বা যাওয়া যাবে, টাকা দেন, পাসপোর্ট দেন, সবকিছু জমা দেন, এইটা অনেক সময় তারপরে মেরে খাবে এক কথা বলতে গেলে। তো এক কথায় আমি যেটা বলি যে ওমানের ভিসা খোলে না এক কথায় বলতে গেলে। তখন নিশ্চয়ই এখন আপনার মনে আর কি প্রশ্ন জাগবে যে ওমানের ভিসা তাহলে কবে খুলবে? তো ওমানের ভিসা খুলবে আর খোলে না কিসের জন্য, আমি বলি এটা যে খোলে না কিসের জন্য বা বন্ধ করছে কিসের জন্য, এটা আমি একটু বলি। তো ওমান আর কি ওরা চিন্তা করতেছে ওর দেশটা একটু উন্নত করবে। কিভাবে উন্নত করবে? যে ওই দেশে যে মেয়েরা আছে বা ছেলেরা আছে, ওরা চাচ্ছে যে আপনার রেস্টুরেন্ট বা বলে শপিং মল বা ওই যে আমরা পাঠাও বলি বা ইন টোটাল এক কথায় যে ডেলিভারি বলি, এই যে যারা আছে তারা আপনার মেয়ে হোক ছেলে হোক সবাই মিলে আর কি ওরা নিজের দেশে নিজেরা কাজ করবে। তো দেশটা উন্নত করতে চায় ওরা নিজেরাই, তার জন্য আর কি আমাদের যে লেবার বিষয়টা আছে, আমাদের যে বিভিন্ন দেশ থেকে যে ওমানে যে লোক দেবে, ওই বিষয়টা আর কি এক কথায় বন্ধ করে দেওয়া হয়েছে এই কারণে। অনেক ভাইয়ের আছে সিঙ্গাপুরে থাকে, অনেক ভাইয়ের আছে মালয়েশিয়া থাকে, অনেক ভাইয়ের আছে সৌদি আরব থাকে। তো অবশ্যই দেখবেন যে রেস্টুরেন্ট বা শপিং মলে মেয়েরা কাজ করে বা ছেলেরা কাজ করে, তো অবশ্যই দেখেন তো আরো মেয়েরা কাজ করে বা আপনি কুরিয়ার সার্ভিস করেন, তারপর মনে করেন ফুড ডেলিভারি করেন, সব ওরা এখন চাচ্ছে ওমানের, ওমান চাচ্ছে যে এখন ওরা সব নিজের দেশে নিজের লোকেরা কাজ করবে দেশটা উন্নত করার জন্য। এর জন্য এক কথায় বলতে গেলে যে ওরা ভিসা বন্ধ করে দিয়েছে নিজেরা সবকিছু গুছগাছ করার জন্য। তো ভিসা কবে খুলবে, তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো এক কথায় বলতে গেলে যে ভিসা যে কবে খুলবে এটা এখন পর্যন্ত সরকারিভাবে ওমানের যে সরকার ওরা অ্যানাউন্স করে না যে কবে খুলবে। আপনি কোনোভাবেই প্রতারণা হবেন না যে আপনার আমাদের দেশে বাংলাদেশে অনেক দালাল আছে, অনেক সিন্ডিকেট আছে, সিন্ডিকেট আছে, এর ওদেরকে টাকা দিয়ে কোনোভাবে আপনি প্রতারণা হবেন না। তো সবকিছু জেনে শুনে ভেবে চিনতে সবকিছু বুঝ করাকেই বুদ্ধিমানের কাজ বলে। তো সব সময় সবকিছু ভেবে চিনতে কাজ করবেন। তো এখনো আমি বারবার বলি যে ওমানের বিষয় এখনো খুলে নাই। তো যদি আপনার সন্দেহ থাকে যদি ওমানে কেউ থেকে থাকে অবশ্যই তাদের সাথে কথা বলবেন, দেন কথা বলে সবকিছু গুছগাছ করে জানবেন। তো আর বেশি কথা বাড়াবো না, তো আজকে এই পর্যন্তই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে। আর যদি কারো কোনো কিছু জানতে ইচ্ছা করে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।